ঈদ জিন্দাবাদ। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। ও রোজাদারে উপহার জান্নাতি সগাত, ও রোজাদারে উপহার জান্নাতি সগাত, বান্দার তরে দিল তোফা আল্লাহু আহাদ। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। স্বপ্ন ডানাই দুর্নীলিমাই চাঁদেরই হাসি, যে হাসিতে দেখো খুশির দোলনায় বসি। বিশ্ব নিখিল করে দাখিল খুশি রয়েলান, হৃদমহলে দুলে দুলে বয় খুশির তুফান। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। চাঁদ তারার উজ্জ্বল বেশে এলো খুশির ঈদ, গ্রাম বস্তি সবাই মস্তি নেই কারো আজ নিদ। ঈদের খুশি উড়ছে ওই প্রজাপতির ডানাই, ঝর্ণা ধারা খুশি তার শুকরিয়া জানাই। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। ও রোজাদারে উপহার জান্নাতি সগাত, বান্দার তরে দিল তোফা আল্লাহু আহাদ। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। সুরমা আতর নতুন ভূষণ সুগন্ধিত সাজ, গোমরা মুখ হইও না কদিন দুঃখিনী আজ। জাকাত ফিতরা গরিবকে করো আগে আদায়, সিমুই লাকচা খেয়ে তোমরা তবে চলো ঈদ গাই। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। ওরে হ্যারি সরে ইবলিশ তুই কি আজন্ধ, শত্রু দুশ্মন এক হয়েছে নেই বিভেদ দ্বন্দ্ব। এক সারিতে বাদশা ফকির রুকু ও সিজদাই, অজীব নামাজে তারা কেমন দেখো ঝুঁকে যায়। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। শেষ সন্ধি কবি অতি মূল্যবান কথা লিখছেন।
হে মেহমান তোমাকে জানাই সুস্বাগতম, মানব জাতির প্রীতি তুমি করিলে বন্ধন, তোমার সুরাত ছলকাই যেন সুধা বরিশন, এ মেহান্নান এ মধুর জান পিয়ে নেহার দাম। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। চাঁদ উঠিল বাগিচায় ফুল ফুটিল, বলো সবে ঈদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ। শুনলেন আমার কণ্ঠে একের পর এক কয়েকটি গজল আমি বললাম। এবার আপনাদের মাঝে আমাদের কারিমুল্লাহ গাজী আসছে, তার কণ্ঠে শ্রবণ করুন। যে গজলটা আমি বলতে যাচ্ছিলাম, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। আসুন আমরা দুজন মিলে বলি, তারপরে ইনশাআল্লাহ কারিমুল্লাহ এই গজল পরিবেশন করবে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলাই দুলেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলাই দুলেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার সাথে বলো তো দেখি এটা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমাদ, কি বলতে বলেছিলাম? মারহাবা বলতে বলেছিলাম। বলো দেখি সবাই মিলে, সরকার কি আমাদ, হুজুর কি আমাদ। যারা জোর সে বলো, যারা প্যার সে বলো, সব মিলকর বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে লৌহ কলম এমনই তার মার্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলাই দুলেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলাই দুলেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আরো মহব্বতে বলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আচ্ছা, কারা বলছো আর কারা বলছো না আমি বুঝতে পারছি না। বুঝতে তখনই পারবো যখন হাতটা দুলিয়ে দুলিয়ে বলবে। নবীজিকে তোমরা সবাই ভালোবাসো তো? নবীজিকে ভালোবাসো? তাহলে নবীজিকে সালাম দিচ্ছি আমরা, মহব্বতের সাথে দেব। তোমরা ইউটিউবে বহু গজল দেখেছো, বিশেষ করে পাকিস্তানের যারা গজল গায়ক আছে তারা পরিবেশন করে। মজমাটা সব বড় কি ছোট, তাদের কোনো, আমরা অনেকে বড়রা হয়তো ভাবি লজ্জা লাগবে হাত দুলিয়ে দুলিয়ে গাইবো, কিন্তু না, সেখানে নবীকে তারা যে এত ভালোবাসে তারা হাতটা দুলিয়ে দুলিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা আমরা আপনাকে ভালোবাসি, মনপ্রাণে ভালোবাসি। তো আমরা যারা বাচ্চারা আছি হাত দুলিয়ে দুলিয়ে বলতে পারবো না? সব জায়গায় অনুষ্ঠানে বাচ্চারা বলে, দেখি তোমরা এখানে অনুষ্ঠান কি প্রথম হচ্ছে নাকি? প্রথম হচ্ছে না, না আগে হতো? এবছরে প্রথম আছে, ওই জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। দেখো আমার সাথে হাতটা দুলিয়ে দুলিয়ে বলো দেখি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে, আরো জোরে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যে ব্যক্তি তার উপর পাঠাই দরুদেরই নজরানা, দশটি রহমত দশটি সম্মান দশটি গুনাহ মার্জনা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলাই দুলেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলাই দুলেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমাদ, বলো মারহাবা, সরকার কি আমাদ, হুজুর কি আমাদ। যারা জোর সে বলো, যারা প্যার সে বলো, সব মিলকর বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। নারে তাকবীর। মাশাআল্লাহ, কত সুন্দর গাই।
এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসমে মোবারক, এই ঋতু মোবারক। এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসমে মোবারক, এই ঋতু মোবারক। এসো বলি সকলে মিলে ঈদ মোবারক।
অতীতের দ্বন্দ্বকে এসো ভুলে যাই, মিলে আজ গলে গলে দিনটি কাটাই। নতুন পোশাকে সেজে আজ সকলে একে অপরে এসো মনকে মাতাই, ও গো মনকে মাতাই, আজ হার বলে যেন জিত মোবারক। এই রসমে মোবারক, এই ঋতু মোবারক, এসো বলি সকলে মিলে ঈদ মোবারক। যখন ঈদ আসে আমরা যেদিকে তাকাই মনে হচ্ছে যেন আমার বাচ্চারা ভালো জামা কাপড়, নতুনত্ব কাপড় পরে কি সুন্দর দেখাচ্ছে। যেদিকে তাকাই আজ ভালো লাগে সব, আকাশে বাতাসে খুশি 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 রব, বিদায় নিয়েছে সবে মাহে রমজান। ঈদ নিয়ে এলো এই মহা উৎসব, এলো মহা উৎসব, এলো খুশিতে ভরা নিয়ে গীত মোবারক। এই রসমে মোবারক, এই ঋতু মোবারক, এসো বলি সকলে মিলে ঈদ মোবারক। আজকে দেওয়ার দিন আজকে নেওয়ার, দোষ দুশ্মনে গলে গলে মেলবার, কাটিও না দিনে অবহেলাতে, কে জানে জীবনে ঈদ আসে কি আবার, ওরে আসে কি আবার। দেখুন, এবছরে দু হাজার কুড়ি সালে আমরা জীবিত আছি, একুশে মানুষ থাকবে কিনা, ঈদে থাকবে কিনা সেটা আল্লাহই জানেন, বেহতার জানেন। হায়াত মউতের কথা কিছু বলা যায় না, যার জন্য কথা বলেছেন। কেঁদো না কো আজ কেউ যত দুঃখী হোক, সরুমায় শোভা করে রাখো দুই চোখ, ভেঙে পড়ো না কো আর কোনো আঘাতে। এসেছে ঈদের খুশি ভুলে যাও শোক, ও গো ভুলে যাও শোক, হোক সকলের তরে এই গীত মোবারক, এই রসমে মোবারক, এই ঋতু মোবারক। এসো বলি সকলে মিলে ঈদ মোবারক। শেষ কথা বলছেন, তাই আজ সবাকারে, তাই আজ সবাকারে বলে গুলজার, ঈদ হলো জান্নাতের এক প্রীতি উপহার, বড়ই পবিত্র যেন ঈদের দিন, এই দিন ভরা যে সারা রহমতে আল্লাহর, ও গো রহমতে আল্লাহর মিলনেতে গাথা এই গীত মোবারক, এই রসমে মোবারক, এই ঋতু মোবারক। এসো বলি সকলে মিলে ঈদ মোবারক। এসো বলি সবাই eid mubarak, eid mubarak, eid mubarak.
হলো পবিত্র রমজান মাস, যখন আসে আমরা রোজা রাখি। রোজা রাখার পরে আমাদের অনেক কষ্ট হয়, সারা দিন রোজা রাখতে হয় অনাহারে থেকে। এইভাবে আমরা তিরিশটা দিন যখন পার করে দিই, তারপরে যখন ওই তিরিশটা রোজা হয়ে যাওয়ার পরে আসমানে একটা চাঁদ উঠে যায়, তো আমরা তিরিশ দিনে যে কষ্ট করেছিলাম সে কষ্ট আমাদের থেকে দূরে চলে যায়। তখন আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই, পরের দিনে ঈদের খুশিতে মেতে যাই। সেই সম্পর্কে আমার কবি বলছে, খুশির খবর দেনেওয়ালা আসমানের গায়ে, খুশির খবর দেনেওয়ালা আসমানের গায়ে, সে খুশি নাচে কায়নাত সারা দুনিয়ায়। ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ। খুশির খবর দেনেওয়ালা আসমানের গায়ে, সে খুশি নাচে কায়নাত সারা দুনিয়ায়। ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ। নীল গগনে খুশি মনে ওঠে এক ফালি চাঁদ, ঈদ মানে নিদহীন জেগে কাটানো রাত। নীল গগনে খুশি মনে ওঠে এক ফালি চাঁদ, ঈদ মানে নিদহীন জেগে কাটানো রাত। পাড়ায় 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 ও গো পাড়ায় পাড়ায় খুশির ওই আমেজ লুটে যায়, এ খুশির ভাগিদার সব খোদারি বান্দায়। ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ। খুশির খবর দেনেওয়ালা আসমানেরই গায়ে, সে খুশি নাচে কায়নাত সারা দুনিয়ায়। ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ। এক মাসে উপবাসে পরে মহা উৎসব, অবিরত দেখি যত খুশি খুশি লাগে সব। এক মাসে উপবাসে পরে মহা উৎসব, অবিরত দেখি যত খুশি খুশি লাগে সব। চারিদিক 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 কোলাহল মাতে হই হুল্লায়, নেই খুশির সীমানা প্রতি মহল্লায়। ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ। খুশির খবর দেনেওয়ালা আসমানের গায়ে, সে খুশি নাচে কায়নাত সারা দুনিয়ায়। ঈদ জিন্দাবাদ। তারপর কবি বলছে, শিরনি ফিরনি চলেছে দারে দার, ঈদ মানে সাজা গোজা সুরমা ও আতর। শিরনি ফিরনি চলেছে দারে দার, ঈদ মানে সাজা গোজা সুরমা ও আতর। ঈদ মানে শুধু যে বিলাসিতা নয়, হায় ঈদ মানে শুধু যে বিলাসিতা নয়, দিন দুঃখীদের জাকাত ফিতরা করো গো আদায়। ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ, খুশির খবর দেনে ওয়ালা আসমানের গায়ে, সে খুশি নাচে কায়নাত সারা দুনিয়ায়। ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ। শেষ কথায় কবি বলছে, হিংসা বিদ্বেষ হানাহানি সব শেষ, মান অভিমান ভুলে সুরভিত আবেশ। হিংসা বিদ্বেষ হানাহানি সব শেষ, মান অভিমান ভুলে সুরভিত আবেশ। বুকে বুক বুকে বুক বুকে বুক কত সুখ মিলিয়ে ঈদ গায়ে, খুশির বানে এম এ হান্নান দেখো ভেসে যায়। ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ, খুশির খবর দেনে ওয়ালা আসমানের গায়ে, সে খুশি নাচে কায়নাত সারা দুনিয়ায়। ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ। শুনলেন ঈদের খুশি আনন্দ, কিন্তু ঈদের দিনে আবার যে কেমন দুঃখ হয়, সেই দুঃখের ঈদ কেমন ভাবে কাটে। আমি যে একজন পয়সাওয়ালা, আমার ছেলের জন্য নতুন নতুন জামা কাপড় কিনে ঈদের দিনে তাকে খুশি করে দিই, কিন্তু আমার পাশের বাড়ি যে একজন গরিব আছে, এতিম আছে, তার দিকে আমরা ঠিক মতো লক্ষ্য করতে পারি না। আর ঈদের দিনে তার একটা তো দূরের কথা, তার একটা জামা কিনে দেওয়ার মতো লোক সামনে থাকে না। তো ঈদের দিনে একটা মাসুম বাচ্চা ঈদগার ময়দানে গিয়ে খালি গায়ে অঝরে নয়নে কান্নাকাটি করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাসুম বাচ্চাকে দেখতে পেয়ে বলছে, খুশির ঈদের দিনে কি কারণে, খুশির ঈদের দিনে কি কারণে বলো শিশু তোমার চোখে পানি, আর বলো বলো কাঁদছো কেন আমি নবী শুনি। আজ খুশির দিন, আজ ঈদের দিন, আজ খুশির দিন, আজ ঈদের দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাচ্চাকে বলছে যে বাচ্চা, আজকের ঈদের দিনে কেন তুমি এই ঈদের মাঠে এসে কান্নাকাটি করছো? বাচ্চা তখন বলছে, বলে নাই পিতা নাই মাথা নাই আপন জন, আজ ঈদের দিনে কে পরাবে নূতন ভূষণ। বলে নাই পিতা নাই মাথা নাই আপন জন, আজ ঈদের দিনে কে পরাবে নূতন ভূষণ। তাই ঈদের দিনে নূতন কাপড় বিনে কাঁদি আল আমিন, তাই ঈদের দিনে নূতন কাপড় বিনে কাঁদি আল আমিন। আজ খুশির দিন, আজ ঈদের দিন। সেই বাচ্চা অঝোর নয়নে কান্নাকাটি করছে আর আল্লাহ রসুলকে বলছে, আল্লাহর হাবিব, আজকের যদি আমার আব্বা দুনিয়ার বুকে বেঁচে থাকতো তাহলে আমার আব্বা নতুন নতুন জামা কাপড় কিনে আমাকে দিত। আমার মা যদি দুনিয়ার বুকে বেঁচে থাকতো তো আমার মা ঈদের সকালে গোসল করিয়ে অন্যের মতো নতুন পোশাক পরিয়ে আমার আব্বার হাত ধরে ঈদগার মাঠে পাঠিয়ে দিত। আল্লাহর হাবিব, আমার মা নেই, আমার আব্বা নেই, দুনিয়ার বুকে আমার কেউ নেই, এই বলে কাঁদছে আর বলছে, ও নবী যাদের আছে পিতা মাতা, ও নবী যাদের আছে পিতা মাতা, ও গো সাজায় তাহার হাত ধরিয়া সঙ্গে করে নিয়ে যাই দিগায়। আমার কে পরাবে নূতন কাপড়, আমার কে পরাবে নূতন কাপড়, আমি দুঃখী এতিম, আমার কে পরাবে নূতন কাপড়, আমি দুঃখী এতিম। আজ খুশির দিন, আজ ঈদের দিন, আজ খুশির দিন, আজ ঈদের দিন।